ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। আজকের এই থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আপনার প্রকৃত বন্ধু কে, এই সংসারে আপনার সবচাইতে বড় শত্রু কে, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় কি বলছেন এই প্রসঙ্গে আমরা আজকে এই ভিডিওতে সেটি আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখুন, প্রথমে বন্ধু বলতে আমরা বুঝি যে হয়তো আমার কোনো বাল্যকালের সখা, বা আমার স্কুল জীবন কলেজ জীবনের কোনো সখা, বা আমার সংসার জীবনের কেউ আমার মিত্র। তো দেখুন, এগুলো কিন্তু আমার জাগতিক মিত্র হতে পারে, কিন্তু এরা আমার প্রকৃত বন্ধু নয়। তাহলে প্রকৃত বন্ধু কে? এখানে বাহ্যিক দিক দিয়ে বোঝায় যে আপনার বিপদে আপদে আপনাকে সাহায্য করবে, এটি হলো বন্ধুত্ব। অর্থাৎ এটি বাহ্যিক দিক দিয়ে আপনাকে প্রকৃত বন্ধু চেনার উপায়, অর্থাৎ এটি আপনার বন্ধু। কিন্তু পারমার্থিক বা সেই ঈশ্বরীয় বন্ধুটিকে আসলে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এই পঞ্চম ইন্দ্রিয়, যে আমি আগের ভিডিওতে বলেছিলাম, এই পঞ্চম ইন্দ্রিয়কে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি হলেন মন। আর মন কঠোপনিষদে বলা হচ্ছে এই মনকে লাগাম। তাহলে পাঁচটি ঘোড়ার লাগাম হলো মন। তাহলে মনকে যদি আমি নিয়ন্ত্রণ করে চলি তাহলে এই পাঁচটি ঘোড়া ঠিকঠাকভাবে চলবে। তাই এখানে প্রকৃত বন্ধু বলতে মনকে বোঝানো হয়েছে, অর্থাৎ এই প্রকৃত বন্ধু মন। এবার আমরা এই সংসারে চিনে নেব যে প্রকৃত বড় শত্রু কে। বাহ্যিক দিক দিয়ে বোঝায় যে আপনার জমি জমা হোক না কেন, টাকা পয়সা হোক না কেন, অর্থনৈতিক দিক হোক না কেন, দেখা গেলো আপনার জীবনে কেউ শত্রু আছে, এটি আপনার শত্রু। কিন্তু না, এটি আপনার শত্রু নয়, এর চেয়েও ভয়ানক শত্রু সেটি হলো কি জানেন? আপনার সঙ্গে মিত্রের মতো, আপনার সঙ্গে পিতা মাতার মতো, আপনার সঙ্গে ভ্রাতা অর্থাৎ ভাইয়ের মতো, আপনার সঙ্গে দিদির মতো যিনি আচরণ করে, ব্যবহার করে এবং সুযোগ পেলেই যে আপনাকে বিনাশ করে দিতে সক্ষম হবে না, এটি সবচাইতে বড় শত্রু। এটি কিন্তু সংসার জগতের বাহ্যিক দিক, ঠিক আছে? এবার আমরা আলোচনা করব যে তাহলে পারমার্থিক দিক দিয়ে কে আমার বড় শত্রু হতে পারে, এইটা আমরা একটু জেনে নেব। দেখুন, আমরা অনেক বিষয় আলোচনা করতে যাই, যেমন শ্রীমদ্ ভগবদ্ গীতায়, রামায়ণে, মহাভারতে, পবিত্র বেদে যখন আলোচনা করি তখন আমরা এই আলোচনাগুলো শুনতে পাই যে আমাদের বড় শত্রু পারমার্থিক জগতে কে।
এই শত্রু শব্দটা অর্থই কিন্তু ভয়ানক। কারণ রামায়ণ রাবণ বলেছিলেন শ্রীরামচন্দ্রকে যে হে শ্রীরাম, আমি শত্রুকে ছোট ভেবেছিলাম, তাই আজকে আমার এই পরিণতি হলো। তাই শত্রুকে কখনো ছোট ভাবাও ঠিক নয়, আবার দুর্বল ভাবাও ঠিক নয়। তাই এখন আমরা জানব যে শত্রুটি তাহলে কে। এই পঞ্চম ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এই পঞ্চম ইন্দ্রিয়কে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি মন। বললাম যদিও, এই মনকে যদি আমি নিয়ন্ত্রণ করে পারমার্থিক কাজে লিপ্ত করি বা ব্যাপৃত করি, তাহলে যেমন আমার মন বন্ধু, তদ্রূপ কিন্তু এই চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা এগুলো কিন্তু আমার বড়ই শত্রু। অন্যান্য ধর্মগ্রন্থ আমি দেখেছি, সেখানে উল্লেখ করা হয়েছে যে এই চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা এবং দেশ, কাল, পৃথিবী এরা মৃত্যুর পরে সাক্ষী দেবে। তো আসলে আমি অন্য ধর্মগ্রন্থ দেখেছি, পড়েছি, তো বিষয়টি সেটি যেটি হলো কি যে আপনার এই চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, মন এগুলো বিশাল, যেমন আপনার বন্ধু তেমন কিন্তু আপনার বিশাল বড় শত্রু। তাই এগুলোকে ভাবতে হবে যে আমার অঙ্গের সঙ্গে মিশে আছে ঠিকই, কিন্তু এগুলো আমার বড় শত্রু। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই কথাই বলছেন। তো এই কথার পরিপ্রেক্ষিতে ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বাদশ অধ্যায়ে অষ্টম শ্লোকে বললেন, ম জব মনিয়দ্ধৎসা ময়ি বুদ্ধিম নিবেশয় নিবশিষ্যসি ম জব অতর্ধম ন সংশয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার মন এবং বুদ্ধি আমার শ্রীচরণে সমাহিত করো, তাহলে তুমি সর্বদাই আমাতেই বাস করবে, এতে কোনো সংশয় বা অনিশ্চয়তা নেই। ভগবান শ্রীকৃষ্ণ কথা দিচ্ছে অর্জুনকে, অর্জুন, তাই তুমি তোমার মন এবং বুদ্ধি আমার শ্রীচরণে সমাহিত করো। তাই প্রত্যেকটা মানুষ পৃথিবীর যদি আমরা শ্রীকৃষ্ণের মধুর পবিত্র বাণী, গীতার বাণীকে যদি আমরা হৃদয়ঙ্গম করতাম, তাহলে আমাদের জীবনে আর সুখ দুঃখ আসতো না, আমাদের জীবনে শুধুমাত্র শান্তিই শান্তি বিরাজমান থাকতো। তো সুখ দুঃখ শান্তি নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।